হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমি এই ভিডিওটা শুরু করলাম কোলাঘাট থেকে। বাড়ি থেকে কোলাঘাট যাওয়ার ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। কোলাঘাটে চা এবং স্ন্যাক্স খেয়ে আমরা আবার যাত্রা শুরু করেছিলাম। ঝাড়গ্রামের লোধাশুলি নামক একটা জায়গায় আবার আমরা গাড়ি থামিয়ে চা স্ন্যাক্স খাওয়ার জন্য ঢুকেছিলাম একটা রেস্টুরেন্টে। এইখানে সবাই মিলে একদম চাঁদের হাট, মানে মজা আর আড্ডার শেষ ছিল না। সুকল্যাণকে কোনো একটা বিষয় নিয়ে এই সময়টা লেগপুল করা হচ্ছিল, আর আমি অন্য সময়ের মতো শুধুমাত্র ভিডিওতেই ব্যস্ত ছিলাম। হ্যাঁ, সেই রাতে কিন্তু ভালোই ঠান্ডা ছিল, আমার তো ভীষণই ঠান্ডা লাগছিল।
এই দেখো একজন রিল বানাতে শুরু করে দিয়েছে।
এবার এখান থেকে আমরা যাব ডিরেক্ট কোজাগর, আর কোথাও থামবো না, কারণ রাত প্রায় ভোর হতে চললো। এরপর যদি পৌঁছতে না পারি তাহলে কিন্তু সবারই শরীর খুব টায়ার্ড হয়ে যাবে। এবার আমরা কোজাগর ঢুকে গেছি, কিন্তু কোজাগর গিয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর সুকল্যাণ বাকি ফটোগ্রাফার দাদাদের সাথে ছবি তুলতে গেছিল। ভোরবেলার কোজাগর যে কি অসাধারণ তা তোমরা এই ছবি আর ভিডিওগুলো না দেখলে বুঝতেই পারবে না। ওইখানকার কিছু ছবি সুকল্যাণের ক্যামেরায় তোলায়, যেগুলো ওর এক্সিবিশনের জন্য রেখেছে, তাই আমি এখনই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর কিছু ছবি ওর পেজে আপলোড করেছে, যদি তোমরা মনে করো ওর পেজটাকে ফলো করতে পারো এবং সেই ছবিগুলো দেখে এনজয় করতে পারো। এখানে আবার আমাদের আড্ডাই চলছে, ঠিক যেটা করতে আমরা এখানে এসেছি। চা, কফি, আড্ডা এবং কোজাগর সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। আর এবার তোমাদের একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো। এই ছোট বাচ্চারাও আমাদের সঙ্গে কোজাগর গেছিল, আর ওরা এখানে কি সুন্দর দোল খাচ্ছে দেখো। সন্দীপন দাদের দোল দোল খাওয়াচ্ছে, আর ওরাও খুব এনজয় করছে। ওরা হয়তো বড় হয়ে যাবার পরও আবার কোজাগর আসবে, কিন্তু এই আনন্দটা ওরাই বড় হয়ে যাওয়ার পর পাবে কিনা জানি না। হ্যাঁ, এখন দাদারা এবং সুকল্যাণ যাচ্ছে আহ মাংস আনতে, কারণ আমাদের সেদিন ঠিক হয়েছিল রাত্রিবেলায় বিরিয়ানি হবে।
হ্যাঁ, সাত কিলো তাহলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আমি এসছি আবার কোজাগরে, মানে অনেক দিন কাজের পর, একঘেয়েমির পর অনেকে মিলে সবাই ঠিক করা হলো যে এখানে এসে দুদিন একটু রেস্ট করা হবে, ল্যাদ খাওয়া হবে আর আনন্দ খাওয়া হবে। তো সেজন্য গতকাল মানে শুক্রবার রাত্রে আমরা যাত্রা শুরু করেছি, গাড়ি করেই এসেছি, তিনটে গাড়ি এসেছে। এসেছি আজকে ভোরবেলা। তো আমি তো সকালে সকাল থেকে কিছু কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি আজকে প্রথম পুকুরে নামলাম, পুকুরে স্নান করলাম। আর তারপর আমি হোমস্টেতে এসে স্নান করে ফ্রেশ হলাম। আর সুকল্যাণ গেছে, আর দুজন দাদা গেছে একটু মার্কেটে, ওরাও এখনই চলে আসবে। এখন লাঞ্চ করা হবে। আর বিকেলে একটা ভালো জায়গা, ভালো জিনিস দেখতে যাওয়ার কথা আছে, আমি জানি না যাওয়া হবে কিনা বা জিনিসটা দেখা যাবে কিনা, তবে যদি দেখা যায় তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে ওটা শেয়ার করব। তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে।
গল্প করতে করতে আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, চলো এবার লাঞ্চটা সেরে আসি।
এখন আমি ওই সাদা ডিমটা আনি না, নর্মাল সাদা ডিমটা আনি না।
খাওয়া দাওয়ার পর সুকল্যাণ আর সন্দীপনদা এখানে গল্প করছে, আর এই দুটো বাচ্চাকে দেখো আপন মনে খেলে বেড়াচ্ছে। এখানে জায়গাটা এত সুন্দর, নিরিবিলি, খুব ফাঁকা এবং চারপাশটা পাহাড়, যার জন্য খেলার জন্য খুব ভালো। আর এখানে উনি দোল খাচ্ছেন আর আমি বসে ভিডিও বানাচ্ছি, শুধু তোমাদের সাথে শেয়ার করব বলে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও আর আমি একটু গল্প করছিলাম, দোলনায় দোল খাচ্ছিলাম, যেটা আমার খুব ভালো লাগে। তারপরে এখন রোদ একদম চলে গেছে, হালকা হালকা ঠান্ডাও লাগছে, হালকা না ভালোই ঠান্ডা লাগছে। এখন আমরা একটু হাঁটতে যাব এই চারপাশটা। তোর নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম তারাপদ
তারাপদ কি? স্কুলে স্কুলে ভর্তি হয়েছো?
সবর।
পড়ো, স্কুলে যাও।
স্কুলে যাও? তোমাদের বাড়ি কত দূর?
কত দূর?
কত দূর? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, টাটা। টাটা করো।
টাটা।
বিকেলে একটা জায়গায় যাওয়ার কথা বললাম না, আসলে ওই জায়গাটায় ছিল মুরগির লড়াই। আমরা সেই বিকেলে যাইনি, গেছিলাম তার পরের দিন। আমি পরের দিনের ভিডিও যখন তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সেই খেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বিকেল বেলায় সব ফটোগ্রাফার দাদা এবং সুকল্যাণ বেরিয়েছে ছবি তোলার জন্য। সত্যি কথা বলতে কি জানো, চারপাশটা খুবই সুন্দর, কিন্তু ফটোগ্রাফারের চোখে যেন আলাদাই একটা ব্যাপার থাকে। ছবিটা তোলার পর আমি যখন ক্যামেরায় দেখি, আমি নিজেই আশ্চর্য হয়ে যাই যে আরে এইখানে এই ছবিটাই এরকম ছিল, কিন্তু আমি যখন দেখছি তখন তো সেরকম লাগে না। তাই বোঝা যায় যে ফটোগ্রাফারের চোখ আলাদাই থাকে। ওরা এখন চারপাশটা ঘুরছে আর ওদের সঙ্গে আমিও ঘুরছি, আমি এই ভিডিওগুলো ক্যাপচার করব বলে। দেখো এইখানে না চপ ভাজা হচ্ছিল এবং এই আগুনের আহ আগুনের যে তাপটা, এটা যখন এই মহিলার মুখে এসে পড়ছিল তখন দেখতে অন্যরকম একটা সুন্দর লাগছিল। আর এই আলোর খেলাটা নেওয়ার জন্যই সব ক্যামেরা নিয়ে রেডি। আমিও ওদের সাথে এই জিনিসগুলো উপভোগ করতে থাকি, আমার কিন্তু বেশ ভালোই লাগে। এরপর আমরা পথ চলতে চলতে একটা বাড়িতে দেখতে পেলাম একজন বউ আহ তুলসী মঞ্চে প্রদীপ দেখাবে বলে আহ হাতে প্রদীপটা নিয়ে আসছে। এই যে হাতে প্রদীপটা নিয়ে আসছে এবং তার মুখে প্রদীপের আলোটা পড়েছে, এই জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। তাই ওরা এই ছবিটা নিতেও সবাই ব্যস্ত হয়ে পড়ল। এবারে আমি তোমাদের সঙ্গে একটা খুব ভালো জিনিস শেয়ার করব। জিনিসটা একটু অন্যরকম। এই বাড়িটায় ওরা আগুনে তাপ পোহাচ্ছিল, বেশ ঠান্ডা তো তাই, কিন্তু আগুনের তাপটা নিভে যাচ্ছিল, খড় একটু কমে আসছিল তাই। ওদের কিন্তু যেটুকু আগুন ছিল তাতে চলেই যাচ্ছিল, কিন্তু ছবিটা যাতে ভালো করে তোলা যায় সেজন্য এই বাচ্চাটি কোথা থেকে একটা খড় এনে এই আগুনের মধ্যে দিয়ে দিচ্ছিল, যাতে আগুনের তাপটা আরো বাড়তে থাকে এবং ছবি তুলতে সুবিধা হয়। ভাবো তো, আমরা কজন এভাবে ভাবি শুধুমাত্র অন্যের জন্য? এই ফটোগ্রাফার দাদাদের বা সুকল্যাণদের ওরা কিন্তু চেনেই না, তবু যাতে ছবিটা ভালো ওঠে এবং ওদের কাজটা সাকসেস হয় তার জন্য ওরা বিনা স্বার্থে এই সহযোগিতাগুলো করে। ভাবলেই কেমন অবাক লাগে না?
ওরা ওদের ছবি তুলতে ব্যস্ত আর আমি চারপাশটা উপভোগ করতেই ব্যস্ত, আর তোমাদের জন্য এই ভিডিওগুলো শেয়ার করার জন্য এই ভিডিওগুলো করতে ব্যস্ত। এরপর আমরা হোমস্টেতে গেলাম। এখানে সন্দীপনদাকে যে যার তোলা ছবি দেখাচ্ছে এবং তার মতামত নিচ্ছে। সন্দীপনদা বাড়িতেই ছিল, রেস্ট করছিল। এরপর আমাদের নাকে বিরিয়ানির গন্ধ আসছে, কারণ বিরিয়ানি তখন রেডি হতে শুরু হয়ে গেছে। তাহলে চলো এবার একটু কিচেনে যাওয়া যাক, দেখি বিরিয়ানি কতটা হলো। এই যে দাদাকে দেখছো, উনি কিন্তু বিরিয়ানির মাংসটা রান্না করেছিলেন। কি সুন্দর যে রংটা এসছে কি বলবো, আর বিরিয়ানিও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এখন বিরিয়ানির মাংস রান্না চলছে, আর একদিকে চলছে চিকেন পকোড়া ভাজা। সন্ধেবেলায় শীতকালে কোজাগরে চিকেন পকোড়া, চা, কফি এবং আহ কোজাগর সঙ্গে আড্ডা, উফ আর কি চাই। তোমাদের একটা অনেস্ট রিভিউ দিচ্ছি, তোমাদেরও যদি কখনো মনে করো শীতকালে বা বর্ষাকালে বা এই বসন্তকালে একবার কোজাগর ভিজিট করতে পারো। দেখবে একবার গেলে তোমাদের বারবার যেতে মন অবশ্যই চাইবে। এটা আমি নিজে গিয়ে তোমাদের বলছি, এতটুকু বাড়িয়ে বলছি না। আবার এখানে সন্ধ্যের আড্ডা চলছে, আর এখানে সুকল্যাণ হাত দিয়েছে বিরিয়ানি রেডি করার জন্য। এখন বিরিয়ানির চাল এবং মাংস দিয়ে লেয়ার তৈরি করা হচ্ছে। সুকল্যাণ বাড়িতে এসে আমাকে একবার বলেছিল, আমি কিন্তু বিরিয়ানি করা শিখে গেছি, এবার বাড়িতেও আমি তোমাকে করে খাওয়াবো। আচ্ছা দেখা যাক ও কবে বাড়িতে বিরিয়ানি খাওয়ায়। এবার আমরা খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব। আমরা এই যে দেখছো এই টেন্টটাতে প্রথম আমি আর সুকল্যাণ এবারে রাত কাটিয়েছিলাম।
আজকে কোজাগরে আমরা সারা রাত টেন্টেই কাটাবো। দারুণ অভিজ্ঞতা। এই প্রথম ও আর আমি, মানে পূজা আর আমি টেন্টে কাটাচ্ছি কোজাগরে। Good night. প্রচণ্ড ঠান্ডা, টেন্টে হেভি ঠান্ডা লাগছে। চতুর্দিক কোজাগরে চতুর্দিক নিস্তব্ধ। পরে কখনো রাতের ভিডিও আপনাদের চারিপাশে রাতের ভিডিও করে দেখাবো। আজকের জন্য এইটুকুনি। চলুন, good night, tata.
Good night.